Hello everyone, this is Instructor Habib Rahman. Today we are going to learn an interesting expression which is, we can say, if or whether. এটা বেসিক্যালি when আমরা যখন কিনা বলি, অর্থাৎ কিনা বলতে আমি সেখানে যাব কিনা এখনো শিওর না, সে আজকে আসবে কিনা আমি জানি না, এই যে বললাম কিনা, সে এটা পারবে কিনা আমার জানা নাই, এরকম বলতে পারি আমরা। অথবা তারা এই কাজটা করতে সফল হবে কিনা আমি জানি না, সফল হবে কি না। এই যে কিনার একটা এক্সপ্রেশন আমাদের ব্যবহার করতে হয়, we have to use in our speaking. So আমরা এটা কিভাবে করব এটাই হচ্ছে আজকে ক্লাসে শিখব। So without making any delay, I want to start our today's class. So I think you will focus on this class. So আমরা স্টার্ট করি। দেখেন, আমি সেখানে যাব কি না সে আমাকে জিজ্ঞাসা করেছিল। যেমন আমার বলে না, আমার বন্ধু, কিরে তুই যাবি কি না? আমি বললাম, আরে রবিন তো আমারে জিজ্ঞাসা করছিল আমি যাবো কি না, কিন্তু আমি ওকে কিছু বলি নাই এখনো। এই যে আমি যাবো কি না, এই কিনার জন্য we have to use if or whether, যে কোনো একটা আমরা ব্যবহার করতে পারবো। এটা রিপ্লেসেবল, অর্থাৎ একটা দিয়ে একটা রিপ্লেস করতে পারবো আমরা। একটু আমরা দেখি, let's practice some sentences so that we can get better understanding regarding this expressions or regarding the use of this expression. Okay, দেখেন, সে আসবে কিনা আমি জানি না, যে আসবে কিনা, সে আজ খেলবে কিনা আমি জানি না, বা এগুলো শুধুমাত্র যে জানি নাই হইবে ব্যাপারটা কিন্তু এমন না। কারণ দেখেন প্রথম সেন্টেন্সটাও লিখছি, আমি সেখানে যাব কিনা সে আমাকে জিজ্ঞাসা করেছিল। ওকে, যেমন এরকম বলতে পারি, তুমি আসবে কিনা এই ব্যাপারটা তোমাকে নিশ্চিত করতে হবে, তুমি আসবে কিনা এই ব্যাপারটা তোমাকে নিশ্চিত করতে হবে। এরকম করে আমরা বিভিন্ন এক বাক্য তৈরি করতে পারি। আমরা জাস্ট এই তিনটা বাক্য প্র্যাকটিস করব। আর এটা থেকে আপনারা নিজে নিজে বাসায় আরও বেশি বাক্য অ্যাড করবেন, সাবজেক্ট, ভার্ব, এক্সপ্রেশন চেঞ্জ করে করে। ওকে, আসেন, আমি সেখানে যাব কি না, আমি যাব, সেখানে যাব। তাহলে এখন খেয়াল করেন, সে আমাকে জিজ্ঞেস করেছিল, এটা আমরা একটু আগে লিখব, সে আমাকে জিজ্ঞেস করেছিল অথবা আগে বলবো। সে মানে আমরা শি বলতে পারি অথবা হি বলতে পারি, যেহেতু অতীতকাল। She asked me, সে আমাকে জিজ্ঞেস করেছিল। If or whether, যে কোনো একটা ব্যবহার করতে পারবেন। Whether, হ্যাঁ, আমি সেখানে যাব কি না যাব, এই যে যাব কি যাব না, এটা থেকে কিন্তু আরেকটা এক্সপ্রেশন আছে, Whether অর, Whether অর, অর্থাৎ আমি সেখানে যাব কি যাব না আমি শিওর না। যেমন আমি কি বলতে পারি, actually I'm not sure yet, আমি এখনও শিওর না, whether I'll be there or not. এই যে অর not, যাব কি যাব না, whether I'll be there, I'll be there অথবা I will go there or not, I'll go there or not, যাব কি যাব না, whether I'll go there or not. এই অর নটটা আমরা এখন শিখতেছি না, এটা খুব বেশি ইউজেসটা একটু কম কম্পারেটিভলি, এটা বেশি আমরা ইউজ করি। আমরা একটু দেখি, ওইটা কিছুই না, জাস্ট not or not বলে দিলে হবে। ওকে, এই যে এখানে আমি সেখানে যাব কি যাব না, সে জাস্ট অর not add করে দিলেই হবে। She asked me if I, এখানে যে যাব বললাম, এই যাবর জন্য আমরা ফিউচার টেন্স will ব্যবহার করি, but you have to understand that এখানে আমরা এটা অতীতকাল, হ্যাঁ, পাস্ট ফর্মে আছে, সো আমরা এখানে উইল বলতে পারবো না, we have to say would. হ্যাঁ, অর্থাৎ অতীতকালের ভবিষ্যৎ, অতীতকালে আমি একটা ভবিষ্যতের কথা বলছিলাম, that is why I have to use would. আমরা একটা ক্লাসে উইল এবং উডের ব্যবহার নিয়েও একটা ক্লাস করবো, সো I hope আপনারা ওই ক্লাসটা দেখবেন। You will watch this class. Okay, আসেন, Whether আমি যাব সেখানে যাব কিনা, Whether I will, will হবে না, I would be there. আপনি যদি বলেন যাবো কি যাব না, I will be there কি, I would be there or not, or not, or not. এখানে বি না বলে you can say also, you can say go as well. আপনি গো বলতে পারবেন যাওয়া অর্থে, বিও যাওয়া অর্থে, বি মানে উপস্থিত হওয়া অর্থে আমরা ব্যবহার করি। I'll be there on time, আমি সেখানে ঠিক সময়ে যাব। I will go there on time, এটাও বলতে পারবেন। You can say also this sentence. Okay, তাহলে দেখেন, she asked me if I would be there অথবা if I would go there, আমি সেখানে যাব কি না সে আমাকে জিজ্ঞাসা করেছিল, সে আমাকে জিজ্ঞাসা করেছিল। আপনি এটাও বলতে পারেন সে সেখানে যাবে কিনা আমি তাকে জিজ্ঞাসা করেছিলাম। তাহলে I asked him if he would be there on time, সে সেখানে ঠিক সময়ে যাবে কিনা, তখন আমরা ঠিক সময়ের জন্য we can use this expressions which is on time, on time. তাহলে আমরা এটা বলতে পারি যে I asked him if অথবা Whether, যে কোনো একটা, if he would be there on time, if he would be there on time, whether he would be there on time or not, সে সেখানে ঠিক সময়ে যাবে কি যাবে না এটা তাকে আমি জিজ্ঞেস করেছিলাম। I asked him, I asked him. Okay, so we'll go for the next sentence which is সে আসবে কিনা আমি জানি না, আমি জানি না, I don't know, আমি জানি না, I don't know, sorry, I don't know, আমি জানি না, আমি কি জানি না, ইফ সে আসবে কিনা, he will come, he will come, সে আসবে কিনা আমি জানি না, সে আজ খেলবে কিনা আমি জানি না, so I don't know, I don't know, I don't know if, I don't know if সে আজ খেলবে কিনা, সে মানে আমরা হি অথবা she, she or he will play today, play today, today. Okay, সে আজ দেখা করবে কিনা আমাদের জানায়নি, অথবা আমাদের সে জানায়নি। তাহলে সে আজ দেখা করবে কিনা আমাদের জানায়নি। সে আজ দেখা করবে কিনা আমরা এটা কিভাবে করতে পারি? দেখেন বাক্যটা, সে আজ দেখা করবে কিনা আমাদের জানায়নি, মানে আমরা জানি না, আমরা এটা না, আমাদের জানাই নাই। তাহলে হচ্ছে she didn't, অতীতকাল, জানায়নি, she didn't let us know, মানে আমাকে জানতে দেয়নি বা আমাদের জানায়নি। আমরা এটাকে এইভাবেই করি। ওকে, আমাদের জানায়নি মানে she didn't let us know, আমাদেরকে জানায়নি। ইফ সে আসবে কিনা বা দেখা করবে কিনা, করবে ভবিষ্যৎ, তাই না? কিন্তু না, এখানে উইল ব্যবহার করা যাবে না, কারণ ডিডেন্ট অতীতকাল, অতীতকালের কথা। তাহলে if she would meet us, would meet us, okay, she didn't let us know if she would meet us, সে আমাদের সাথে দেখা করবে কিনা এটা আমাদেরকে জানায় নাই, আমাদেরকে জানায়নি। She didn't let us know, আমাদেরকে জানায়নি। যেমন ধরেন আমরা এই লেট নিয়ে, মেক নিয়ে যেই পজিটিভ ভার্বগুলো দিয়ে যেই কথা হয়, এগুলো নিয়েও আমরা ভিডিও বানাবো আপনাদের জন্য। আর আমাদের স্পোকেনের যে কোর্স আছে সেগুলো ডিটেলসে আপনাদের সাথে প্রচুর পরিমাণে সেন্টেন্স আমরা প্র্যাকটিস করব। I hope এই কোর্সটা থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন এবং আপনার স্পিকিংটাকে একটা নেক্সট লেভেলে পৌঁছে দিতে পারবেন। Okay, I will try my level best to make you understand. এই যে বললাম টু মেক you understand, দেখেন আমি সর্বোচ্চ আপনাদেরকে বোঝাইতে চেষ্টা করব, বোঝাতে চেষ্টা করব, হ্যাঁ, টু মেক you understand. যদি বলতাম আমি বুঝতে চেষ্টা করব, I will try to understand, আর আমি বোঝাতে চেষ্টা করব, I will try to make you understand. এগুলো হচ্ছে পজিটিভ ভার্বের এক ধরনের এক্সপ্রেশন, এক ধরনের ব্যবহার। সেইটা আমরা শিখব। সো এইটা that's for today. If দিয়ে আমরা আরও প্র্যাকটিস বা আরও ডিটেলসে আলোচনা হবে আমাদের স্পোকেন ক্লাসে। If you want to get admitted in my spoken course, so you are most welcome to get admitted. So if you want to admit, you have to send messages on our page, and you also make a phone call through our phone number. So thank you so much. That's all for today. Once again, thank you so much for watching my videos, and at the same time, thank you so much for your kind patience. Thank you.